তো দেখো বন্ধুরা, এই ব্লুটুথ বক্সটা সুশান্ত নিয়েছে, এটা কিন্তু সুশান্তরই চয়েস। আর এখানে এসেছে একটা আয়রন, তোমাদেরকে পুরোপুরি খুলে দেখাতে পারলাম না, ওই যে বললাম নতুন ঘরে নতুন স্মৃতি।
ঠিক আছে, মাখাচিনি কর এবারে, ঠিক আছে।
মা কি করবো?
তো করেছি তো, খাটটাকে তো আমি করেছি।
দেখে আসবো,
সব তোর মা।
দেখে আসবো।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে দুপুর বারোটা। তো তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে বেশি কথা বলার সময় নেই, কাজ, কারণ আজকে আমার ভীষণ কাজ। তো আজকে হচ্ছে আমি এই ঘরটা চেঞ্জ করছি, মানে এই ঘরটা লাস্ট আড়াই তিন বছর আমরা এই ঘরটায় থেকেছি। আমরা তোমরা তো জানো যে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসার পরে আমরা এই ঘরটায় ভাড়া নেই, আর এই ঘরে তিন বছর কাটিয়ে দিয়েছি। কিন্তু এই ঘরটা এই মুহূর্তে আমরা চেঞ্জ করছি, মানে এখানেরই আরেকটা বড় ঘর আছে, সেই ঘরটা আমরা নিচ্ছি। কারণ ছোট ঘরে সত্যি কথা বলতে আলমারি, আর আমি ভিডিও শ্যুট করি, ভিডিও পারপাসের যে জিনিসগুলো, ট্রাইপড, রিং লাইট, এগুলো রাখার এখানে একদম পজিশন নেই। তো একটা আলমারি ঢোকাবারও পজিশন নেই, ঘরটা এতটাই ছোট। তো যেহেতু দিন যাচ্ছে যত, আমার জিনিসপত্র তত বেশি লাগছে, তো এই ঘরে আর হচ্ছে না বলে, অ্যাডজাস্ট করা যাচ্ছে না বলে এর থেকে একটু বড় ঘর নিয়েছি। ঘরটা বেশি দূরে নয়, মানে এই বাড়িগালারই ঘর, একটু সামনের দিকে, ফ্রন্টের দিকে, এটা একটু ভেতরে এসে ঘরটা ছিল, তো আমরা নিয়েছি ফ্রন্টে। ওটা ওরকমই, মানে বাড়িওয়ালাদের সাথে অ্যাটাচই ঘর, মানে ওপরে একদম সিলিং করা আছে, দুতলার নিচে ঘর, তো নিচের তলাটা আমরা নিয়েছি। তো যাই হোক, ঘরটা বেশ বড়, ওই ঘরটা নিয়েছি। তোমাদেরকে ভিডিওটা নিশ্চয়ই দেখাবো। এখন জিনিসপত্র গোছাচ্ছি, বোনেরাও এসেছে, অনেকটা হেল্প করছে। তো চলো সবাই মিলে হাতাহাতি করে জিনিসপত্রগুলো বার করে বার করে ঘরটাকে গোছাই। আর আজকে সারাদিনে যতটা পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করবো। হয়তো আমি বেশি কথা বলতে আসতে পারবো না, কিন্তু যতটা পারবো আমি শেয়ার করবো। তো চলো, যখন ওখান থেকে এখানে আসি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যখন শ্বশুরবাড়ি ছেড়ে এখানটায় আসি আমরা, মানে ওখান থেকে কি বলবো, এক প্রকার তো আমাদের বাড়ি করে দিয়েছিল। তো যাই হোক, ওখান থেকে বার করে দেওয়ার পর আমরা এখানে এসে একদম ঠাঁই নিয়ে, আর তিন বছর এই ঘরে আমার অনেক স্মৃতি আছে। তিনটে বছর অনেক দুঃখ সুখ, মানে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট ঢোকা, সেকেন্ড পেমেন্ট ঢোকা, মানে সমস্ত কিছু, সেকেন্ড আইডির ফার্স্ট পেমেন্ট ঢোকা, সমস্ত কিছু এই ঘরেই আমার হয়েছে। ইউটিউবটা আমার মানে প্রমোটও হয়েছে এই ঘরেই এসে। তো যাই হোক, এই ঘরে আমার অনেক ছোটোখাটো স্মৃতি আছে। তো এখন নতুন ঘরে যাব, নতুন স্মৃতি বানাবো। তো চলো পুরোনো ঘর থেকে স্মৃতিগুলো এখন সরিয়ে নতুন ঘরে গিয়ে নতুন স্মৃতি বানাবো। আর এই দেখো আমার পার্সেল চলে এসেছে। কী কী পার্সেল এসেছে চলো তোমাদের দেখা, এটা বলাই হয়নি। ফোন করেছে ফোন করেছে ফোন করতে এক্ষুনি বললো পার্সেল আছে, এসেছে, তো সেই কারণে সুশান্তকে পাঠালাম। তো চলো কী কী পার্সেলে আছে তোমাদের একবার দেখায়।
তো দেখো বন্ধুরা, এই ব্লুটুথ বক্সটা সুশান্ত নিয়েছে, এটা কিন্তু সুশান্তরই চয়েস। আর এখানে এসেছে একটা আয়রন, তোমাদেরকে পুরোপুরি খুলে দেখাতে পারলাম না, ওই যে বললাম নতুন ঘরে নতুন স্মৃতি বানাবো। তো চলো নতুন ঘরের প্রথম স্মৃতি হিসাবে এটাই ঢুকলো যে আজকে ঘর ছাড়ছি, আজকেই আমার এই জিনিসগুলো এলো। তো এখনও অনেক পার্সেল আছে যেগুলো আসেনি, তো এই দুটোই এসেছে। এটা হচ্ছে একটা ব্লুটুথ বক্স, ডিজাইনটা দেখো কত সুন্দর। আর এটা একটা আয়রন, খুলে দেখালাম না, নেক্সট টাইম তোমাদের দেখাবো, নতুন ঘরে গিয়ে দেখাবো। তো চলো আজকে বেশি কথা বলার সময় নিয়ে বললাম, দেখতে থাকো। কোনটা সব থেকে ভালো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এই যে ডিজাইনটা আয়রনের। তো চলো নতুন ঘরে নতুন স্মৃতি বানাতে যাই, আর আমার সাক্ষী তোমরাও থাকবে, আমাদের সাক্ষী তোমরাও থাকবে যে নতুন জিনিস নতুন ঘর কত স্মৃতি হয়। তো চলো সাক্ষী থেকো আজকের দিনেও। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এবার তো আমাকে পুরোটাই না ভয়েস ওভারই দিতে হবে, কারণ ওই যে ব্লুটুথটা নিয়ে এলাম যেটা পার্সেলে এসেছে তোমরা একটু আগেই দেখলে, তো সেই ব্লুটুথটা এখন সারা দিন গান চলবে। সুশান্তই পছন্দ করে ব্লুটুথটা অর্ডার দিয়েছিল, তো ব্লুটুথটা আজকেই চলে এসেছে। আর সুশান্ত তো কোনো মতেই ছাড়বে না, ও গান শুনতে তো ভীষণই ভালোবাসে। ওকে একদিকে কাজ করতে দাও আর একদিকে গান চালিয়ে দাও, ও তো মানে সমস্ত কাজ একদম করে দেবে, একদম পরিষ্কার করে দেবে। তো চলো ও এখন গানটা চালাচ্ছে, তো সেই কারণে আমি কথা বলে বলে হয়তো শেয়ার করতে পারবো না, যেটুকু পারবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমি ভয়েস ওভার দিতে থাকি। তো চলো তোমাদেরকে একবার না আমার ঘরটা দেখিয়ে নিয়ে আসি, যেই ঘরটাতে এখন এই মুহূর্তে আমরা যাচ্ছি, থাকবো। তো এই যে বোনেরা তো হাতাহাতি সব করছে, ওরা তো না থাকলে একা করতে পারতাম না। আর এই হচ্ছে ঘরের পিছন দিকে জানলাটা, মানে এই রাস্তা থেকেই আগে আমরা বেরোতাম। তো এই রাস্তার পিছন দিকে উল্টো দিকে হচ্ছে ওই জানালাটা। এবার চলো তোমাদেরকে মেইন গেটটা দেখাই আমাদের ঘরের। এই যে এইটা হচ্ছে মেইন গেট। ঘরটা না সত্যি ভীষণ বড়, ভীষণই বড়, কারণ ঘরটা এতটাই বড়, দুটো মানে দুখানা ছয় সাতের খাট তো পড়েই যাবে, বারান্দাটাও এত বড়, দুটো ফ্রিজ তো পড়েই যাবে, সমস্ত মানে রান্নার জিনিসপত্র রেখেই আমার দুখানা ফ্রিজ পড়ে যাবে, আর ঘরে তো দুখানা ছয় সাতের খাটও পড়ে যাবে, এতটাই বড়। তো চলো এখন জিনিসপত্রগুলো বইছি, কারণ আজকের মানে আমরা জিনিসপত্রগুলো নিয়ে আসবো আর আজকে ঘরটা চেঞ্জ করব এইরকমও কোনো কথা ছিল না। হ্যাঁ, লাস্ট কদিন ধরে কথা হচ্ছিলো যে আমরা ঘরটাকে চেঞ্জ করব, কিন্তু এইরকমও কোনো কথা ছিল না যে আজকেই চেঞ্জ করতে হবে। তাহলে কালকে রাতে থেকে হয়তো আমরা কিছুটা গুছিয়ে রাখতে পারতাম। আজকে সকালবেলায় জাস্ট আমরা জানতে পারলাম ঘরটা চেঞ্জ করব। এই ঘরে যারা ছিল তারা তো উঠছিল না, তারা আজকেই উঠেছে আর আমরা আজকেই ঘরটাকে চেঞ্জ করলাম। তো সেই কারণে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। তো কালকে থেকে আমরা কিচ্ছু করতে পারিনি, একদিনেই আমাদের সব কিছু করতে হবে। আর কাজ করতে করতে না বৃষ্টিও চলে এসেছে, মানে সিরিয়াসলি আমি ভাবতে পারি না, আমি যখনই কোনো কাজে নামি মধ্যিখানে কাজের মাঝেই আমার কাদা কাদা কেন হয়ে যায়, মানে সমস্ত কিছুতে, মানে আমি পুরোটা করার আগে মধ্যিখানে কোনো না কোনো একটা বাধা আমার আসবেই। তো সেই বাধাটাই আমার এসেছিলো।
তো সেই কারণে আমি কাজটা তবু যতই বৃষ্টি হোক যাই হোক, তো সেই কারণে কাজটাকে আমি করার চেষ্টা করছি যে আজকের মধ্যেই আমাকে করতে হবে। তো তো সেই কারণে আমি তাড়াহুড়ো করে আজকের মধ্যেই করার চেষ্টা করছি। তো যেভাবে হোক আজকে কমপ্লিট করতে হবে, কারণ তিন তারিখ থেকে মিষ্টু স্কুল খুলে গেছে, তো আজকে হচ্ছে চার তারিখ, তো আজকের মধ্যে আমাকে কাজটা কমপ্লিট করতে হবে, দেন কালকে থেকে তারপরে মিষ্টু স্কুলে যেতে পারবে। তো সেই কারণে চলো তাড়াতাড়ি করে কাজগুলো সারি। এখানে ব্যাঙগুলো দেখো, এতগুলো ব্যাঙ থাকবে আমি না ভাবতেও পারিনি। ব্যাঙগুলো না সবার মাথার ওপর কী সুন্দর দেখো, একসাথে চার পাঁচখানা মাথার ওপর উঠে উঠে লাইন দিয়ে আছে। তো ভাবলাম এত সুন্দর জিনিস একটা যখন আমিও দেখছি তাহলে ক্যামেরা বন্দ করে তোমাদেরকেও দেখায়। তো কেমন লাগলো তোমার তো যে তোমরা জিনিসটা অবশ্যই বলবে। আমি তো মানে হেসে হেসে গড়িয়ে যাচ্ছি যে ব্যাঙগুলো মাথার ওপর পা দিয়ে দিয়ে উঠে কেন আছে। তো যাই হোক, এখানে দেখো সুশান্ত খাটটা খুলছে। আমরা না এক্সট্রা কোনো লোককে ডাকিনি, আমরা আমাদের আমরা আমার বোন দুটোকে ডেকেছি, আর আমি আর সুশান্ত দুজন মিলে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর সত্যি কথা বলতে যার এরকম দুখানা কাজের বোন আছে তার তো কারোর অভাব মানে পড়তেই পারে না। আমার বোনগুলো সত্যি কথা বলতে না ভীষণ কাজের, ওদেরকে জাস্ট একবার শুনিয়ে দিতে হবে আমার এই অসুবিধা কি, আমার এটা করতে হবে, একবার শুনিয়ে দিলে ওরা মানে কোমর বেঁধে রেডি যে কী করতে হবে তুই বলে দে। আর সত্যি কথা বলতে এটা সিরিয়াসলি যেটা আমার ঘরের কাজ আমার থেকে আমার বোনরা বেশি করেছে আজকে, সত্যি ওরা ভীষণ খেটেছে, সারাটা দিন বসার ওরা সুযোগ পায়নি, ভীষণ খেটেছে। এদিকে দেখো সুশান্তও দেখো ভীষণ করছে, কারণ ছেলে হিসাবে ও একাই আছে, একাই করছে, একা হাতে ভারী ভারী জিনিসগুলো তো ওকেই বইতে হচ্ছে। তো ও সারাদিন আজকে বসতে পারেনি, ও অনেক করেছে। তো খাটটাকে দেখো নিজে ওই ঘরে খুলেছে, খুলে এখানে নিয়ে এসে খাটটাকে জয়েন করছে নিজেই। তো এত কিছু কাজের মধ্যে তো ইয়ার্কি ঠাট্টা হবেই, যেহেতু বোনেরা আছে, তারপরে জামাইবাবু আছে, তো বোন জামাইবাবুর মধ্যে তো ওদের মানে ইয়ার্কি ঠাট্টা হতেই থাকে। তো দেখো এখানে সব ধরাধরি করে খাটটাকে লাগিয়ে নিচ্ছে আগে, কারণ খাটটাকে লাগিয়ে দিলে মিষ্টু উপরে উঠে বসতে পারলে তারপরে না নিচের জিনিসগুলো আমরা গোছাতে পারবো, কারণ নিচেও তো প্রচুর জিনিস আছে, তো সেই জিনিসগুলো কোথায় কী রাখবো না রাখবো বুঝতে পারছি না। আর খাটটাকে দেখো ফার্স্ট আমরা এইভাবেই করে পেতেছিলাম, মানে মাথাটা উল্টো সাইড করে পেতেছিলাম। তো আমাকে অনেকে সাজেস্ট করলো, এই ঘরের যে বাড়িগুলো আছে, তো আমরা জেঠু বলি দাদা বলি সবাই বললো আমাদেরকে যে এইভাবে খাটটা কেউ পাতে না, তোরা এইভাবে প্লিজ খাটটা পাতিস না, খাটটাকে ঘুরিয়ে দে। আমার মাও এসে দেখি শেষ মুহূর্তে এই কথাই বললো যে এইভাবে কেউ বিছানা খাট পাতে না, তোরা খাটটাকে ঘুরিয়ে অন্যদিকে দক্ষিণ দিকে মাথা কর আর পাটাকে অন্যদিকে কর। তো সেই কথা অনুযায়ী আমরা খাটটাকে পরবর্তী সময় ঘুরিয়েও দিয়েছি। তোমাদেরকে সেই ক্লিপটাও অবশ্যই দেখাবো। দেখো আমি তো অত কিছুও জানি না যে কোনটা করলে ক্ষতি হয়, কোনটা করলে ভালো হয়, এ হয়, আমি তো অত কিছু জানি না। এসব আগেকার দিনের লোকেরা কিছু কিছু হয়তো জানে, কি আমার থেকে সিনিয়র যারা আছে তারা তো কিছু কিছু জানে। তো আমি যেটা জানি না কারো কাছ থেকে জেনে নিতে কোনো দোষ নেই। আমার সত্যি কথা বলতে কারো কাছ থেকে শিখতে তো আমার ভীষণই ভালো লাগে। কেউ কিছু বললে আমি ওই জিনিসটা না টপ করে শিখে নিই, পরবর্তী সময় আমিও যাতে কাউকে জ্ঞানটা দিতে পারি।
তো সেই কারণে না কেউ কিছু শেখালে না আমার চট করে শিখতে ভীষণ ভালো লাগে। তো সেই কারণে যেই বলেছে যে খাটটা এরকম রাখা যাবে না, খাটটাকে এরকম লাগানো অবস্থাতে সুশান্ত আবার ঘুরিয়েছে। সুশান্ত আর বোন মিলে খাটটাকে পুরো একদম ঘুরিয়ে দিয়েছে। এখানে দেখো দুজনে মিলে বিছানা গোছাচ্ছে। ওই যে বললাম আমার বন্ধুটা একদম এক্সপার্ট কাজতে, তো ওদেরকে জাস্ট বলেছে খাটটাকে লাগিয়ে দিয়ে যে তোরা বিছানাটা গোছা, ক্যামেরাটাকে অন করে না আমি ওই ঘরেই চলে গেছি। দুজনে দেখো একটুও কাজে ফাঁকি মারছে না। তো তারপরে দেখো সারা দিন যেহেতু কিচ্ছু খাওয়া হয়নি, কেউ কিচ্ছু খায়নি, মিষ্টুও কিচ্ছু খায়নি, যেহেতু সারাদিন আমরা কাজের মধ্যে আছি, ও বেচারা খাওয়ার কথা বলতে পারছিল না। তো বোনেরাও খায়নি, সারাদিন এখানেই ছিল। তো বিকেলবেলা ওই জন্য অল্প কিছু টিফিন নিয়ে এসেছি, তেলে ভাজা। তো আমার তো বেগুনি খেতে কদিন ভোর এত ইচ্ছে হচ্ছিলো কি বলবো, কিন্তু বেগুনির দোকান, চপ বেগুনির দোকান একটাও বসছিল না। তো আজকে সুশান্ত বেগুনি, সিঙ্গারা, ভেজিটেবল নিয়ে এসেছে, সেটাই বসে বসে সবাই খাচ্ছিলাম। তারপরে দেখো সন্ধেবেলায় মাও এসেছে, এসে হাতাহাতি করে দিল। মা না এলে হয়তো এতটা আবার গোছাতে পারতাম না, মা এসে হাতাহাতি করে দিল। তো দেখো খাটটাকে না আমরা ঘুরিয়ে দিয়েছি, তোমরা কি বুঝতে পারছো? খাটের মাথাটা পুরোপুরি ঘুরিয়ে দিয়েছি। আর এই যে থাকগুলো আছে ওখানে জামা কাপড় রেখেছি, আপাতত রেখেছি, পরবর্তী সময় ওগুলোকে সব শিফট করে দেওয়া হবে। তো এখানে দেখো সুশান্ত একটু চা করছে, দেখতেই পাচ্ছ ওখানে বারান্দায় একটা মানুষ ঢুকলে আরেকজন ঢুকতে পারতো না, কিন্তু এখানে দেখো অনায়াসে দুজন ঢুকতে পারবে, বেরোতে পারবে, কোনো প্রবলেম নেই।
এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে আটটা। তো এই সবে মাত্র আমি স্নান করলাম, সারা দিন কাজকর্ম সেরে সবাই মিলে করেছি হাতাহাতি। এই যে খাট ফাট সব কিছু গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে সবে মাত্র স্নান করলাম, এখনও রান্না বান্না বসবে। তো ওইদিকে বোন কাটাকুটি করছে, সুশান্ত গিয়েছিলো বাজারে, একটুখানি নিয়ে এসেছে মাংস। তো একটু মাংস রান্না হবে, বোন এদিকে কেটে গুছিয়ে দিচ্ছে, মা আসবে একটু পরে, মা এসে রান্নাটা করবে। তো ওই যে একজন বসে আছে আর এই যে একজন কাটাকুটি করছে। তো চলো, পুরো ঘরটা তো দেখতেই পাচ্ছ কতটা বড়, কতটা স্পেস, কতটা জায়গা দেখতেই পাচ্ছ পুরো একদম। তো চলো এখন রান্না বান্না সারবো, রান্না বান্না হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো কি হলো না।
মা তো ওদিকে চিকেন রান্না করছে, আর এদিকে সুশান্ত এত সুন্দর সুন্দর গান চালাচ্ছিল যে আমি আর পাটাকে কন্ট্রোলে রাখতেই পারলাম না। লাইটটাকে জ্বালিয়ে দেখো সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছে। এখন চলো ফুল এনজয় হবে আমাদের।
নাচতে থাকে।
হ্যাঁ, কর কর কর।
टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, शीशे की उम्र।
আচ্ছা, শুয়ে লেগে চল চলো চলো নাচো, চলো চলো নাচো নাচো নাচো, তাহলে তাহলে ঘরে চলে যা, ঘরে চল, ঘরে চলে যা।
না, আমি যাবো না। দাদা কোথায়?
হ্যালো, তোমাকে এই চলে আসতে বললো।
ওইদিকে দেখো।
তো চলো বন্ধুরা, এখন রাত্রি কটা অবধি যে এগুলো চলবে তার ঠিক নেই, কারণ সব ভাই বোন এক জায়গায় হয়ে গেছি। তো চলো আমরা একটু এনজয় করি, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আজকে ব্লগটা এখানে এন্ড করছি, নাহলে অনেকটা বড় ব্লগ হয়ে যাবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।